পর্ব একশত ছাব্বিশ, নির্ঘুম রাত। রাতে যদি আপনার ঘুম না আসে আর আপনি বিছানায় শুয়ে শুয়ে এপাশ ওপাশ করেন বা গড়াগড়ি দিতে থাকেন, তবে নিম্নোক্ত আমলগুলো করুন। আল্লাহকে স্মরণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলান ও দোয়ার মাধ্যমে অথবা কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করুন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকিরের মাঝেই আত্মা প্রশান্তি লাভ করে। সূরা রাআদ। দুই, নিরুপায় না হলে দিনে ঘুমাবেন না। আল্লাহ তাআলা বলেন, আর আমি দিনকে জীবিকার জন্য সৃষ্টি করেছি। তিন, ঘুম না আসা পর্যন্ত লেখাপড়া করুন এবং বলো, হে আমার প্রভু, আমার ইলম বৃদ্ধি করুন। সূরা তোহা। চার, দিনে কঠোর পরিশ্রম করুন এবং তিনি দিনকে সমুত্থানের জন্য সৃষ্টি করেছেন। সূরা আল ফুরকান। পাঁচ, কফি বা চায়ের মতো হালাল উত্তেজক খাদ্য গ্রহণ করুন। একান্ত প্রয়োজন না হলে উত্তেজক দ্রব্য, খাদ্য বা ওষুধ বা প্রসাধনী ইত্যাদি ব্যবহার করা উচিত নয়, তা হালাল হলেও না, কেননা উত্তেজক দ্রব্য বিপরীত ক্রিয়ার অবসাদ সৃষ্টি করে।